মহালয়ার মধ্য দিয়ে শুরু হলো দুর্গাপূজা উৎসব। মহালয়া হলো পিতৃপক্ষের সমাপ্তি এবং দেবীপক্ষের সূচনা। পিতৃপক্ষের অবসানে অন্ধকার অমাবস্যার সীমানা ডিঙিয়ে আলোকময় দেবীপক্ষের আগমনের সূচনা হিসেবে দেখা হয়। সনাতন ধর্মাবলম্বীরা এই দিনে চণ্ডীপাঠ, পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ এবং দুর্গাদেবীর আহ্বান করে। দেবীপক্ষ শুরু হলো, কিন্তু বাংলাদেশের হিন্দুদের মনে অদৃশ্য অমাবস্যার অন্ধকার যেন কাটছে না। এবারও তার ব্যতিক্রম নয়। একদিকে লাগাতার দুর্গা প্রতিমা ভাঙচুর, ধর্মীয় এই উৎসবে মদ গাঁজার আসর বলে কটাক্ষ করা এবং দুর্গাপূজা ঘিরে এক অজানা আতঙ্ক ঘিরে আছে হিন্দু সম্প্রদায়ের মানুষের মনে। কারণ এবছর দেশের সব জেলাকে দুর্গাপূজার জন্য কম বেশি ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করেছে সামাজিক প্ল্যাটফর্ম সম্প্রীতি যাত্রা। কিন্তু প্রশ্ন হলো, স্বাধীনতার পঞ্চান্ন বছর পরও কেন হিন্দুরা এখনও ভয় এবং আতঙ্কের মধ্যে পূজা করতে হয়? বাংলাদেশে ধর্মীয় সংখ্যালঘুদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা, কিন্তু প্রতি বছর এই পুজোকে ঘিরে তৈরি হয় ভীতি, অনিশ্চয়তা আর সহিংসতার ছায়া। প্রতিমা ভাঙচুর, মণ্ডপে হামলা, সামাজিক বৈষম্য এসব যেন দুর্গাপূজার অবিচ্ছেদ্য অংশ হয়ে দাঁড়িয়েছে। গাজীপুরের কাশিমপুরে সম্প্রতি প্রতিমা ভাঙচুরের ঘটনা ঘটেছে, অথচ স্থানীয় পুলিশের এক কর্মকর্তা দাবি করলেন বাতাসে প্রতিমা ভেঙেছে। প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে সত্যি কি বাতাসে প্রতিমা ভাঙে, নাকি প্রশাসন ইচ্ছাকৃতভাবে ঘটনাকে হালকা করার চেষ্টা করছে? বুধবার দুপুরে গাজীপুরের কাশিমপুরে ঘটে দুর্গা প্রতিমা ভাঙচুরের ঘটনা। কাশিমপুর অগ্রগামী যুব সংঘ সার্বজনীন দুর্গাপূজা মণ্ডপের সাধারণ সম্পাদক প্রদীপ মজুমদার জানান, দুর্বৃত্তরা প্রতিমাগুলো ভেঙে ফেলে। সন্ধ্যায় পাহারাদাররা এসে ভাঙা প্রতিমা দেখতে পান। কিন্তু আশ্চর্যের বিষয়, এই দিনই পুলিশের সহকারী কমিশনার আবু নাসের মোহাম্মদ আল আমিন সংবাদ মাধ্যমকে বলেন, সারাদিন বৃষ্টি আর বাতাস ছিল, বাতাসেই প্রতিমা ভেঙেছে। প্রদীপ মজুমদার কিন্তু দাবি করছিলেন পুলিশের সেই বক্তব্য সম্পূর্ণ মিথ্যা।
এখানেই বড় প্রশ্ন, কেন একজন পুলিশ কর্মকর্তা তদন্তের আগেই বললেন যে বাতাসে প্রতিমা ভেঙেছে? কাকে রক্ষা করতে চাইলেন তিনি? নাকি ধর্মীয় সংখ্যালঘুদের উদ্বেগ হালকা করার জন্যই এমন মন্তব্য করা হচ্ছে? এতক্ষণ যে ঘটনাটি বললাম সেটি কিন্তু আলাদা কিছু নয়। দুর্গাপূজার প্রস্তুতি শুরুর পর থেকেই দেশের কমপক্ষে ষাটটি জেলায় প্রতিমা ভাঙচুর করা হয়েছে। এই জেলাগুলো হলো পঞ্চগড়, গাইবান্ধা, ফরিদপুর, মাদারীপুর, কুষ্টিয়া, নেত্রকোনা এবং গাজীপুর। অর্থাৎ রাজধানীর আশেপাশে নয়, দেশের প্রত্যন্ত অঞ্চলেও একই চিত্র। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সভাপতি মনীন্দ্র কুমার নাথ অভিযোগ করলেন যে সরকার এবং পুলিশ ঘটনাগুলোকে সিরিয়াসলি নিচ্ছে না। এই পুলিশ কর্মকর্তা কিভাবে তদন্ত ছাড়া বলতে পারেন প্রতিমা বাতাসে ভেঙেছে? এটি কেবল অদক্ষতাই নয়, বরং সাম্প্রদায়িক সন্ত্রাসীদের প্রতি এক ধরনের পরোক্ষ উৎসাহ। কিন্তু প্রশ্ন, যে সরকার নিজেরাই সবার সামনে প্রতিমা ভাঙে, সেই সরকারের পক্ষে হিন্দুদের মূর্তি ভাঙার বিচার করা সম্ভব কি? প্রশ্ন শুনে অবাক হচ্ছেন? মনে করে দেখুন রাজধানীর খিলক্ষেতের অস্থায়ী দুর্গা মন্দির উচ্ছেদের ঘটনাটি। ছাব্বিশ জুন সকালে রাজধানীর খিলক্ষেতে রেলের জমিতে থাকা দুর্গা মন্দিরটি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়। খিলক্ষেত সার্বজনীন দুর্গা মন্দিরটিতে অর্ধ শতাব্দীর বেশি সময় ধরে নিয়মিত শারদীয় দুর্গোৎসব হয়ে আসছিল। মন্দির কমিটির সাধারণ সম্পাদক শ্যামল চন্দ্র দাস বলছিলেন যে সরকার গায়ের জোরে মন্দির উচ্ছেদ করেছে, প্রতিমা ভেঙেছে। সেই সরকার কিভাবে প্রতিমা ভাঙার বিচার করতে পারে? কারণ অপরাধী যদি পুলিশকে প্রশ্ন করে, রাষ্ট্র যদি বুলডোজার দিয়ে প্রতিমা ভাঙতে পারে, তাহলে আমি ভাঙলে সমস্যা কোথায়? সত্যি তো এই প্রশ্নের উত্তর কি রাষ্ট্রের কাছে আছে? রাষ্ট্র শুধু বুলডোজার দিয়ে প্রতিমাই ভাঙেনি, সরকারের একজন উপদেষ্টা দুর্গাপূজায় মদ গাঁজার আসর নিয়ে সরব হয়েছেন। প্রশ্ন হলো, যে দুর্গাপূজায় কখনো মদ গাঁজার উৎসব ছিল না, সেখানে কেন হঠাৎ এই শব্দ দুটি চলে এলো? এটি কি নিছক অজ্ঞতা, নাকি ইচ্ছা করেই হিন্দু ধর্মের অনুভূতিকে আঘাত করার চেষ্টা? আটই সেপ্টেম্বর সচিবালয়ে দুর্গাপূজার আইন শৃঙ্খলা সংক্রান্ত বৈঠকের শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বললেন, দুর্গাপূজা উপলক্ষে আশেপাশে যে মেলা বসে সেখানে মদ গাঁজার আসর বসে।
আর এই পূজা উপলক্ষে অনেক সময় আশেপাশে যে মেলাগুলি হয়, তারপরে ওখানে গাঁজার আড্ডা বসে, মদের আড্ডা বসে, এইগুলি কিন্তু এবার কোনো অবস্থায় হওয়া যায় কোনো রকমের কোনো মেলা হবে না।
এই বক্তব্যে হিন্দু সম্প্রদায়ের মধ্যে তীব্র ক্ষোভ দেখা দেয়, কারণ দুর্গাপূজার সঙ্গে মদ বা গাঁজার কোনো সম্পর্ক নেই। অথচ একজন রাষ্ট্রের উপদেষ্টা সরাসরি পূজাকে এমনভাবে উপস্থাপন করলেন যা দুর্বৃত্তদের কাছে সাম্প্রদায়িক উস্কানি হিসেবেই কাজ করবে। হিন্দু নেতারা দাবি করলেন যে এই বক্তব্য অবিলম্বে প্রত্যাহার করতে হবে, কিন্তু এখন পর্যন্ত তিনি বক্তব্য প্রত্যাহার করেননি। প্রশ্ন হচ্ছে, রাষ্ট্রীয় পদে বসে যখন কেউ এমন মন্তব্য করেন তখন ধর্মীয় সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে কতটা নিশ্চিত থাকা যায়? এবছর দেশের উনত্রিশটি জেলাকে দুর্গাপূজার জন্য ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করেছে সামাজিক প্ল্যাটফর্ম সম্প্রীতি যাত্রা। এর মধ্যে পাঁচটি জেলা উচ্চ ঝুঁকিতে, ঢাকা, রংপুর, যশোর, চাঁদপুর এবং নোয়াখালী। আর চব্বিশটি জেলা মাঝারি ঝুঁকিতে আছে, যার মধ্যে রয়েছে গাজীপুর, ফরিদপুর, কুমিল্লা, চট্টগ্রাম, কুষ্টিয়া, পাবনা, নেত্রকোনা সহ বহু জেলা। বাকি জেলাগুলোকে রাখা হয়েছে নিম্ন ঝুঁকির তালিকায়। অর্থাৎ বাংলাদেশের কোনো জেলা শতভাগ ঝুঁকিমুক্ত নয়। এটাই সবচেয়ে বড় উদ্বেগ। দুই হাজার চোদ্দ সাল থেকে পঁচিশ পর্যন্ত প্রতিটি বড় দুর্গাপূজায় কোথাও না কোথাও প্রতিমা ভাঙচুর বা হামলার ঘটনা ঘটেছে। অর্থাৎ বাংলাদেশের কোনো জেলা শতভাগ ঝুঁকিমুক্ত নয়। এটাই সবচেয়ে বড় উদ্বেগ। দুই হাজার চোদ্দ থেকে পঁচিশ পর্যন্ত প্রতিটি দুর্গাপূজায় কোথাও না কোথাও প্রতিমা ভাঙচুর বা হামলার ঘটনা ঘটেছে, একটিরও বিচার হয়নি। আর অন্তর্বর্তী সরকারও সেই ধারাবাহিকতাই বজায় রেখেছে। এখন প্রশ্ন ওঠাই স্বাভাবিক, অন্তর্বর্তী সরকার আসলে কি করছে? আমরা জানি আওয়ামী লীগ সরকারের সময় সংখ্যালঘুদের উপর হামলার ঘটনা ঘটেছে অসংখ্যবার। অভিযোগ উঠেছে আওয়ামী লীগও এই বিষয়ে উদাসীন থেকেছে। কিন্তু মানুষ ভেবেছিল অন্তর্বর্তী সরকার এলে অন্তত ভিন্ন চিত্র দেখা যাবে, কিন্তু বাস্তবে কি হলো? প্রতিমা ভাঙচুর অব্যাহত থাকলো, পুলিশ বলল বাতাসে ভেঙেছে, স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন পূজায় মদ গাঁজার আসর বসবে না, আর সম্প্রীতি যাত্রা বলছে সব জেলা কম বেশি ঝুঁকিপূর্ণ। তাহলে ভালো মানুষের এই অন্তর্বর্তী সরকার এক বছরে সংখ্যালঘুদের কি উপহার দিল? এখানেই মূল হতাশা। সংখ্যালঘুরা মনে করছে তাদের জন্য বাংলাদেশ কখনোই নিরাপদ হয়নি। বাংলাদেশের হিন্দু সম্প্রদায় প্রতি বছর ভয়ে ভয়ে দুর্গাপূজা পালন করে। কোনো জেলায় মণ্ডপে পাহারা দেয় পুলিশ, আনসার, কোনো জেলায় স্বেচ্ছাসেবীরা টহল দেয়, কোথাও আবার রাতভর পাহারা দেন স্থানীয় তরুণরা। প্রশ্ন হলো, এমন উৎসব করে কি আনন্দ হতে পারে? পূজা মানে আনন্দ, ভক্তি, সাংস্কৃতিক ঐতিহ্য, কিন্তু এখানে পূজা মানেই ভীতি, পাহারা, হামলার আশঙ্কা। এটাই কি সেই বাংলাদেশ যে বাংলাদেশ মুক্তিযুদ্ধের সময় সব ধর্মের মানুষের জন্য একসঙ্গে লড়েছিল? এই পরিস্থিতি থেকে উত্তরণ করা কি আদৌ সম্ভব?
অবশ্যই সম্ভব। এজন্য কিছু পদক্ষেপ নেওয়া দরকার। প্রয়োজন সরকারের আন্তরিকতা, প্রতিটি হামলার ঘটনায় দ্রুত তদন্ত ও বিচার নিশ্চিত করা, পুলিশের জবাবদিহিতা আওতায় আনা, যাতে বাতাসে প্রতিমা ভেঙেছে এই ধরনের অযৌক্তিক মন্তব্য করতে না পারে। সেই সঙ্গে ধর্মীয় সম্প্রীতি ও বহুত্ববাদকে শিক্ষা ব্যবস্থায় গুরুত্ব দিতে হবে। সবচেয়ে বেশি প্রয়োজন সামাজিক প্রতিরোধ। কেবল আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে নয়, স্থানীয় নাগরিক, সামাজিক সংগঠন, সাংস্কৃতিক সংগঠন, রাজনৈতিক দলগুলোকে একসঙ্গে দাঁড়াতে হবে ধর্মীয় সংখ্যালঘুদের পাশে। বাংলাদেশে এখন এমন এক পরিস্থিতি তৈরি হয়েছে যেখানে সংখ্যালঘুরা কখনোই শতভাগ নিরাপদ নয়। অন্তর্বর্তী সরকার যদি সত্যি ভালো মানুষের সরকার হতে চায়, তাহলে এখনই ব্যবস্থা নিতে হবে। না হলে মানুষ প্রশ্ন করবেই, আওয়ামী লীগ ফ্যাসিস্ট ছিল, কিন্তু আপনারা আলাদা কি করলেন? এই প্রশ্নের উত্তর না পেলে সংখ্যালঘুরা প্রতি বছর ভয়ে ভয়ে উৎসব করবে, আর একদিন হয়তো উৎসব বন্ধই হয়ে যাবে। বাংলাদেশের ইতিহাস, সংস্কৃতি ও মুক্তিযুদ্ধের চেতনা কি সেটাই চায়? জানান আপনার মতামত। ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন, সম্ভব হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।